আসসালামু আলাইকুম, বুটিক্স কুইনতে চলে আসলাম আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বুটিক্সের মধ্যে খুবই চমৎকার কিছু ডিজাইন নিয়ে আসছি। এগুলো হচ্ছে কমফোর্টেবল কালেকশন এবং 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। তো বরাবরের মতো আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen, যেটা হচ্ছে 4/67 ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া যারা হোলসেল দেবেন, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল। হোলসেলের জন্য কিন্তু স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে হোলসেল প্রাইসগুলো পেয়ে যাবেন। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন, পিওর কটনের মধ্যে সিকোয়েন্স কাজ করা থাকছে। বিশেষ করে এটা গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ গলার মধ্যে কিন্তু কাজটা করা থাকছে এবং এখানে হাতার মধ্যে খুব সুন্দর করে চমৎকারভাবে কাজটি করা থাকছে। আর নিচে প্যানেল দেখেন, প্যানেলের মধ্যে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনাদের প্যান্ট কাটিং, আর একটা দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা দিয়ে নামাজি দোপাট্টা এবং টাসেল দোপাট্টা। একটা কথা বলে দেখে আমাদের দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ টাসেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে। আর এটা দাম চলে আসবে মাত্র 1100 টাকা। কালার আছে টোটাল পাঁচটা, সরি পাঁচটা না, দুইটা কালার আছে। প্রাইস মাত্র 1100, অনলি 1100 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট একটা মেরুন কালার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন পুরোটা জামা জুড়ে কিন্তু আপনার সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। মসলিন কটনের মধ্যে পাচ্ছেন, ফুললি জামাটা আপনার এমব্রয়ডারি প্লাস স্টোন পাথরের কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা প্যান্ট কাটিং আর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। এই জামাটার দাম দিয়ে দেবো একদম অবিশ্বাস্য প্রাইস, মাত্র 1100 টাকা। অনলি 1100 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট আপুদের রিকোয়েস্ট একটা ডিজাইন, এটা কিন্তু আমাদের শপে আবার রেজিস্টার করেছে। এটা অনেকগুলো ডিজাইন আমাদের ডুলি চলে আসছে, এর জন্য আমরা এটা আবার এখানে অফারে দিয়ে দেবো। খুবই চমৎকার একটা ডিজাইন দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি প্লাস আপনার কাচচুপি কাজ করা থাকছে, গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। তো এই ডুলি রেটটা পড়বে মাত্র 1200 টাকা, অনলি 1200। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, একদম আপডেট একটা ডিজাইন। কালার কম্বিনেশনটা দেখুন, জাস্ট মাথা নষ্ট হয়ে একটা কালার কম্বিনেশন। গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা আছে এবং জামাটা নিচে দেখুন, নিচে কিন্তু প্যানেলের মধ্যে চমৎকার করে কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা। পেস্ট কালারের মধ্যে পিওর কটনের এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ জামাটা দেখুন, গলার মধ্যে কিন্তু চমৎকার করে এখানে কাজ করা থাকছে এবং নিচে কিন্তু প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে মাত্র 1000 টাকা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। এছাড়া কিন্তু অনেক ভিডিও পাবেন ঈদের পর, আপনারা অনেক আপডেট আমাদের চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হলে একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা কিন্তু চেঞ্জ, আপনারা সবাই জানেন আমাদের লোকেশনটা চেঞ্জ হয়ে এখন কিন্তু ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় 4/67 নাম্বার শপে আসলে আপনারা Boutiques Queen শপটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।